পূজা চেরির অল ছবির তালিকা। নাম্বার 1, নূরজাহান মুভি, কালেকশন 2 কোটি 13 লাখ, সুপারহিট। 2, পোড়ামন 2, 3 কোটি 50 লাখ, সুপারহিট। 3, দহন, 2 কোটি 25 লাখ, হিট। 4, প্রেম আমার 2, 1 কোটি 41 লাখ, হিট। 5, সান মুভি, 1 কোটি 30 লাখ অ্যাভারেজ। 6, সাইকো, 61 লাখ অ্যাভারেজ। 7, গোলুই মুভি, 6 কোটি, হিট। 8, জিন, 43 লাখ, ফ্লপ। 9, পরি মুভি, 38 লাখ, ফ্লপ। 9, লিপস্টিক মুভি, 50 লাখ, ফ্লপ। 11, আগন্তুক, 71 লাখ অ্যাভারেজ। 12, টগর, 43 লাখ, ফ্লপ। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন এবং আপনার পছন্দের সিনেমা কোনটি কমেন্টে জানান।